বীরভূম সারদা শিশু মন্দিরের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা তাঁতিপাড়া শাখার আয়োজনে উচ্ছ্বাসে ভরপুর স্কুল ময়দান। বীরভূম সারদা শিশু মন্দিরের তাঁতিপাড়া শাখার উদ্যোগে তাঁতিপাড়া বেসিক স্কুল ময়দানে অনুষ্ঠিত হল ষোলতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। প্রতিযোগিতা ঘিরে উচ্ছ্বাসে ফুটে উঠেছিল স্কুল চত্বর। উপস্থিত ছিলেন ফুটে উঠেছিল স্কুল চত্বর। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান আচার্য তাপস ঘোষ, ডাক্তার কানন গোপাল চক্রবর্তী, সীমান্ত মুখার্জি, তপন দত্ত সহ বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, অভিভাবক বৃন্দ। শিশুদের মাঠমুখী করে তোলা, শারীরিক দক্ষতা বৃদ্ধি এবং পড়াশোনার পাশাপাশি ক্রীড়া বিকাশের লক্ষ্যে প্রতি বছরই এই প্রতিযোগিতার আয়োজন করে সারদা শিশু মন্দির কর্তৃপক্ষ। আগামী সাতই ডিসেম্বর বীরভূম সারদা শিশু মন্দিরের চারটি শাখার দক্ষ ছাত্রছাত্রীরা সিউড়ি থানার অন্তর্গত নগরী গ্রামে চূড়ান্ত খেলায় অংশ নেবে বলে জানা গিয়েছে। শুধু ছাত্রছাত্রী নয়, তাদের অভিভাবকেরাও বিভিন্ন ইভেন্টে অংশ নেন। পাশাপাশি ছাত্রছাত্রীদের পরিবেশিত যেমন খুশি সাজো ইভেন্ট নজর কেড়েছে দর্শকদের। হাসি আনন্দে মুখর ছিল গোটা অনুষ্ঠান মঞ্চ। সামগ্রিকভাবে বীরভূম সারদা শিশু মন্দিরের তাঁতিপাড়া শাখার এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ক্রীড়াক্ষেত্রে এক অনুকরণীয় উদ্যোগ হিসেবে দৃষ্টান্ত স্থাপন করেছে।
কি হলো এখানে?
আজকে আমাদের এই তাঁতিপাড়া প্রাথমিক বিদ্যালয় মাঠে আমাদের যে বীরভূম সারদা শিশু মন্দিরের পাঁচটি শাখা রয়েছে, সেই শাখার মধ্যে একটি অন্যতম শাখা হচ্ছে তাঁতিপাড়া বীরভূম সারদা শিশু মন্দির।
প্রদ্যুৎ দে আছো? প্রথম জয়দীপ ধীবর, দ্বিতীয় অর্ক দত্ত, তৃতীয় দীপ দাস।
এখানে আজকে পঞ্চদশ বর্ষব্যাপী আমাদের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়, সেই বার্ষিক প্রতিযোগী ক্রীড়া প্রতিযোগিতাটা আজকে এখানে আমরা সম্পন্ন করলাম এবং আগামী সাতই ডিসেম্বর এই আমাদের পাঁচটি বিদ্যালয়কে নিয়ে একটি আন্তঃবিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতা হবে।
বোনেদেরটাও দেবে। বোনেদের প্রথম অয়ন্তিকা সূত্রধর, দ্বিতীয় পরিণীতা মণ্ডল, তৃতীয় অদিতি সূত্রধর।
সেটি গত বছর এই মাঠেই হয়েছিল, আগামী গড়িয়াড়া মাঠে।
পুরস্কার তুলে দিচ্ছে প্রদ্যুৎ দে।
এবছর আমরা নগরীর হাই স্কুল মাঠে সেই প্রতিযোগিতাটি হবে। আজকে যে সমস্ত শিক্ষার্থীরা তাদের শারীরিক দক্ষতায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে, সেই সমস্ত শিক্ষার্থীদেরকে নিয়ে আমাদের পাঁচটি বিদ্যালয় মিলে একটি আন্তঃবিদ্যালয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হবে।
কিশলয়ের বোন প্রথম অয়ন্তিকা সূত্রধর, পরিণীতা মণ্ডল, অদিতি সূত্রধর। কাগজগুলো সাজাতে হবে আবার।
তারই একটি একটি প্রাক প্রস্তুতি।
দাদা ভাইয়ের পরে তো
এছাড়াও আমাদের বিদ্যালয় বীরভূম সারদা শিশু মন্দির শুধুমাত্র পুঁথিগত বিদ্যার উপরই সীমাবদ্ধ থাকে না, সে তার সঙ্গে সঙ্গে খেলাধুলা, অঙ্কন, গান, নাচ, বিভিন্ন ধরনের কো কারিকুলার অ্যাক্টিভিটি যেগুলো বলি আমরা, সহ পাঠ্যক্রমিক কার্যাবলী, সেগুলো আমরা অত্যন্ত যত্নের সঙ্গে তাদেরকে শেখাই, যাতে আজকে খেলার মাঠ শিশুদের কাছ থেকে হারিয়ে গেছে, তারা খেলার মাঠ যেতে ভুলে গেছে, কিন্তু আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীরা নিয়মিত খেলা মাঠে গিয়ে তারা খেলা শরীরচর্চা করছে।
কিশলয় বোন হয়ে গেল। এবারে প্রথম প্রথম শ্রেণীর ভাই, প্রথম শ্রেণীর ভাইদের একশো মিটার দৌড়ে প্রথম দীপঙ্কর বাউরি, দ্বিতীয় অঙ্কুশ মণ্ডল, তৃতীয় সায়ন হেমব্রম। পুরস্কার তুলে দিচ্ছেন তপন দাদাভাই,
কারণ আমরা জানি স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth.
স্কুল কমিটির সদস্য তপন দাদাভাই মহাশয়।
সেই লক্ষ্যটাকে মাথায় রেখে শিশুদের যাতে চারিত্রিক, মানসিক এবং শারীরিক গুণাবলীর বিকাশ ঘটে, সেই উদ্দেশ্য নিয়ে একটা প্রতিযোগিতামূলক খেলাধুলার অনুষ্ঠান আমরা এখানে করি। এবং সবথেকে ভালো বিষয় যে তাঁতিপাড়া এলাকার মানুষ যেভাবে সহযোগিতা করে আমাদেরকে, তাতে আমরা অভিভূত এবং কৃতজ্ঞ তাঁতিপাড়ার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগামী দিনেও তাদের কাছ থেকে আশা পাবো এবং এই বিদ্যালয়ে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি পাবে এই আশা রেখে আমরা তাঁতিপাড়া বিদ্যালয়ের বীরভূম সারদা শিশু মন্দিরের পক্ষ থেকে আমি ডক্টর কানন গোপাল চক্রবর্তী এলাকার মানুষকে এখানকার যে সমস্ত
প্রথম শ্রেণীর ভাই, প্রথম শ্রেণীর বোন, এই তো এই তো প্রথম শ্রেণীর ভাই ও বোন। প্রথম শ্রেণীর একশো মিটার দৌড়ে প্রথম দীপঙ্কর বাউরি, দ্বিতীয় অঙ্কুশ মণ্ডল, তৃতীয় সায়ন হেমব্রম। বোনেদের।
একশো মিটার দৌড়ে প্রথম অঙ্কিতা সাধু, দ্বিতীয় জয়শ্রী পাল, তৃতীয় দিশা বাগদি।
সাংবাদিক বন্ধু রয়েছে তাদেরকে, যারা খেলার মাঠ পরিচালনা করছে তাদেরকে এবং অন্যান্য শাখার দাদাভাই, দিদিভাই সকলকে আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা এবং ধন্যবাদ।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return O audit, bank loan project ও ব্যাংক লোনের জন্য সিএমএ ডাটা, উদ্যম রেজিস্ট্রেশন, প্রফেশনাল ট্যাক্স সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.